রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro হাংক ডাবল ডিস্ক, যারা নিজ এলাকার নাম্বার করতে যাচ্ছেন এবং নিজ নামে নাম্বার করে নিতে যাচ্ছেন তাদের জন্য এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিয়ে তারপরে আপনাকে মূল মালিক বানিয়ে দিব। এতে আপনি ঢাকা থাকেন নাম্বার করে নিতে পারবেন। আপনি যদি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন। তো এই বাইকটি ডাবল ডিস্কের বাইক, ইঞ্জিনের কি অবস্থা আছে এবং পুরা বডি নিখুঁত আছে কিনা, ফার্স্ট পার্টির বাইক A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে টায়ার দেখেন, অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার। তো গাড়ির সাতকার টায়ার এত নতুন, তাহলে বুঝুন বাইকটি কত কম চলেছে। মাঠগাটটা দেখেন, super fresh, original colour, original সবকিছু কিন্তু আছে। হাইড্রোলিকের ডিস্কটা এভাবে আঙুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক 3000 না 500 কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক যেরকম থাকে হুবাহুব ওইরকমই আছে, দুটি শক আপ সহ। এবং সামনের দিকে যে পড়ে নাই এই প্লেটটাই প্রমাণ, একদম নিখুঁত প্লেট। হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, একদম নিখুঁত এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস। এবং এই জিনিসটা দেখেন, এই লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে। তো এই সাইডে বাইজারের স্টিকার একদম নিখুঁত, পরে যে নাই এটাই প্রমাণ। সামনের দিকে পরে নাই প্রমাণ দেখাইলাম, এখন এই দিকে পড়ছে কিনা এটা প্রমাণ দেখাবো। সিগন্যাল লাইটে প্রমাণ করতেছে বাম সাইডে পড়ে নাই, দেখেন একদম নিখুঁত সিগন্যাল লাইট, এই জিনিসগুলো একদম নিখুঁত, এমনকি লুকিং গ্লাস সহ এবং হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং অরিজিনাল কালার আছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত কালার অরিজিনাল এবং চকচকা ঝকঝকা আছে। Hiro হাং যে আছে, হাং মনোগ্রামটাও কিন্তু নিখুঁত আছে, স্টিকারগুলো সহ দেখেন ফুল ফ্রেশ, বাম্পারটাও নিখুঁত আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে শোরুমের ইঞ্জিন যেমন আনটাচ, এই বাইকের ইঞ্জিনও আনটাচ। শোরুমের ইঞ্জিনে যেমন কালার আছে, এই বাইকটার ইঞ্জিনও হুবাহুব ওই কালার আছে। এই নাটগুলোও প্রমাণ করতেছে বাইকটির শোরুম কন্ডিশন হবে ইনশাআল্লাহ। সাইড কভারটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো দেখেন একদম নতুনের মতো। যে বাইক নতুন হয় সে বাইক নতুন সবকিছু হয়ে থাকে, পাওদানিটা সবসময় পায়ের নিচে থাকে, তারপরে দেখেন পাওদানি অরিজিনাল এবং কত নতুনের মতো। যেটা পায়ের নিচে থাকে সেটাও কিন্তু একদম ফুল ফ্রেশ এবং নতুনের মতো, শাড়ি কাটার সহ দেখেন। এই সাইডে সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি ডাবল ডিস্কের বাইক, সুপার ফ্রেশ এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। তো নাম্বার সম্পর্কে আপনাদের বুঝাইছি। এখন সিগন্যাল লাইট চারটাই দেখেন একদম সুপার ফ্রেশ, সামনে দুইটা সুপার ফ্রেশ, এইটা এই দুইটাই সুপার ফ্রেশ, পিছনে ব্যাক লাইট সহ মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই 0 কিলো চলার মতো টায়ার আছে এখনো। এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত কোনো ফাটা ছেঁড়া ইত্যাদি কোনো কিছুই নাই কিন্তু। এই সাইডে পাওদানিগুলো দেখেন ফ্রেশ, সাইলেন্সারটা তো ডেকোরেশন করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। দেখেন যা খরচ উনি করে ফেলাইছে মাডগার্ড সহ। এই যে ডাবল ডিস্ক, ঠিক আছে। দেখেন টাঙ্কির এই সাইডটা দেখেন, দাগ স্পট নেই, একদমই নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটির ইঞ্জিনটা দেখাবো, এই সাইডের ইঞ্জিনটা দেখেন চমৎকার, মানে একমাত্র এমন ইঞ্জিন শোরুমেই পাওয়া যায়, শোরুমের বাইকের ইঞ্জিনটা পাওয়া যায় এমন নিখুঁত ইঞ্জিন। দেখেন স্ক্রিনশট মেরে দেখবেন, বাম্পারটা দেখেন, এই সাইডে লুকিং গ্লাস, হ্যান্ডেল, লিভার, তারপরে বাইজার স্টিকার দেখেন নিখুঁত কাকে বলা হয়, সিগন্যাল লাইট সহ সুপার ফ্রেশ। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন ফুল ফ্রেশ, দুইটি চাবি সহই আছে। তো বাইকটি চলা দেখাবো, তার আগে মিটারটা দেখেন, এই মিটারের চেহারাটা দেখেন তো কি নতুনত্ব এখন পর্যন্ত আছে। তো বাইকটি 3000 প্লাস চলা, 3000 প্লাস চলা দেখতে পাচ্ছেন, পরিষ্কার দেখা যাচ্ছে, শুধু তেল নেই, এই তেল উঠাইবেন, ঠিক আছে, যদি গাড়ি হয়ে যায় আপনাদের। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ড রানিং অবস্থায় আছে ইঞ্জিন, তারপরও সাউন্ডটা কি মিষ্টি সাউন্ড।
দেখছেন সাউন্ড, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। মানে একটা বাইকের দেখতে হয় ইঞ্জিন, ইঞ্জিন যেহেতু শোরুম কন্ডিশন আমি গ্যারান্টি দিচ্ছি, সেহেতু আপনাদের চিন্তা ভাবনা করার আর কোনো দরকার নেই। এই বাইকটির ইঞ্জিন আর শোরুমের বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম 1,25,000 টাকা, ডাবল ডিস্ক এবং শোরুম কাগজ পরিবর্তন সহ 1,25,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস। ঠিক আছে, যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ।